আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা চলে আসলাম একটা আখের জমিতে। আমরা যে জমিতে আছি এটা হচ্ছে একটা আখের জমি। আমরা কথা বলবো আজকে এখানকার একজন আখ চাষি, যিনি কিনা বিভিন্ন ধরনের সবজির পাশাপাশি আখ চাষাবাদের সাথে সম্পৃক্ত আছেন ওনার জীবনের অধিকাংশ সময়। তো আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
এই আখ চাষ করেন কত বছর যাবত আপনি?
এটা বছর প্রায় বিশ তিরিশ কুড়ি বাইশ বছর পর্যন্ত
আচ্ছা আচ্ছা, চাষাবাদ করেন।
করছি।
আপনি এবছর কতটুকু জমি চাষাবাদ করছেন?
এটা এটা প্রায় দুখানি মতো।
দুই কানি, মানে আপনার এই আশি শতাংশের মতো।
জি জি, আটত্রিশ অঙ্ক মতো।
আপনার এই আশি শতাংশের ভিতরে দুই কানের ভিতরে আপনার কয় হাজার আখের ইয়া লাগানো লাগছে আপনার?
এই ধরুন ছ সাত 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 পর্যন্ত কুচি আট লাগাই লাগাইছে।
হ্যাঁ, বড়গুলা লাগাইছেন, ওগুলা থেকে আপনার ছোট ছোট আপনার যে ইয়াগুলা করছেন।
জি জি, বড় বড় লাগাইছে। ছোটো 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 হাঁটে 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 ছোটো ছোটো করিয়ে এই জুড়ে মানে ফেলাই দিছে, মানে অনেক ভালো।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা এই আখ থেকে আপনার আখের যে ইয়াটা লাগাইছেন ওটা থেকে আপনার কয়টা পর্যন্ত আখ বাইরেছে বর্তমানে?
একটা তো তিন চার পাঁচটা পর্যন্ত বাইরে, চারটা পাঁচটা পর্যন্ত।
একটা পাঁচটা। এক কানিতে আপনার কত পিস আখ হবে?
একটা এখানে তো প্রায় দশ হাজার নয় হাজার পর্যন্ত কাটো।
বাহ, নয় হাজার থেকে দশ হাজার পর্যন্ত।
জি পর্যন্ত
আপনি পাইকারি যখন বিক্রি করেন এটা কত টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন?
এটা পর্যন্ত এক পিস এক পিস পঁচিশ বিশ এরকম করে বেচা যায়, তিরিশ টাকা পর্যন্ত বেচা যায়।
আচ্ছা, বুঝি আপনার তিরিশ টাকা পর্যন্ত। যদি বিশ টাকাও বিক্রি করেন দশ হাজারের দাম তো অনেক টাকা।
জি, অনেক টাকা
আচ্ছা আচ্ছা, আপনি এক কানি আখ চাষাবাদ করতে কত টাকা খরচ হয়?
খরচ। ধরুন এক কানি মারে ধরুন চল্লিশ হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত খরচ হয়।
পঁয়তাল্লিশ হাজার। আর বিক্রি যদি ভালো হয় কত টাকা পর্যন্ত আসে?
জি জি, বিক্রি ভালো হইলে তিন লাখ বা আড়াই লাখ এনেকে এনেকে ভালো হবে ইনশাল্লাহ ভালো হবে।
তো আখের এই চাষের ক্ষেত্রে আপনার কোনো সমস্যার সম্মুখীন হয় হয় কিনা?
সমস্যা হলো সমস্যা বিষ সার এগুলা দিয়ে আমার।
হুম হুম দিতে হয় পরিচর্যা। আপনার যে পাতা ভাঙতেছেন দেখলাম, এটা শুরু থেকে একদম কাটার আগ পর্যন্ত কতবার ভাঙতে হয় পাতাটা?
জি, ওই দশ থেকে তেরোটা দিন পর্যন্ত বাংলা।
মানে দশ থেকে এরকম আমরা যদি দশ থেকে তেরোটা গিট পর্যন্ত ভাঙতে হয়।
হ্যাঁ জি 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 হচ্ছে বাংতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা আখ চাষাবাদ করবে এই চাষে তো কোনো লস নাই না?
না না, লস নাই, লস নাই।
এটা আপনার লাগানোর কত মাস পরে আপনার কাটা যায়?
ধরো না, হ্যাঁ না, এক বছর এক
এক বছর, এক বছর
এক বছর।
বছর ছ মাস ছ মাস ছ মাসে বিক্রি হয়।
আষ্ট মাস লাগে, আষ্ট মাস।
আমরা এখানে দেখতেছি প্রতিটা আটি এভাবে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। এক একটা আটি থেকে চারটা পাঁচটা করে আসলে আখ বাহির হয়েছে, কোথাও কোথাও ছয়টা সাতটাও এভাবে জমিটাতে লাগানো হয়েছে। তো আমরা যে জমিতে আছি বর্তমানে এই জমির বয়স হচ্ছে প্রায় চার মাস। এই জমিটাতে তখনই এই আখগুলো লাগানো হয়েছে। এগুলোতে বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করা অবস্থায় আসলে ওইভাবে লাগানো হয়েছে। কেউ এখানে মরিচ করে, কেউ মূলা করে, কেউ বা ধনেপাতা করে। এক একজনে এই সবজিগুলো চাষাবাদ অবস্থায় কিন্তু এই আখ চাষটা করে থাকে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।